মাইশা, আমি কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ি। আমি ইউনুস আলী মিনি লাইব্রেরি থেকে এই বইটি নিয়েছি। এই বইটির নাম হচ্ছে নবিজির ওফাত। এটি লিখেছেন তানজিল আমির। এই বইটি লেখা হয়েছে নবীজির ঔফাত নিয়ে। নবীজি অনেক ঔফাত করে গেছেন তার মৃত্যুর আগে। তিনি কিন্তু মাত্র 63 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার আগের কয়েকদিন আগ থেকে তিনি অনেক ঔফাত দিয়েছিলেন। যেমন তার মৃত্যুর আগে তিনি কবরে যেয়ে সবার জন্য জিয়ারত করেছিলেন, মৃতবাসীদের জন্য এবং জীবিতবাসীদের জন্য। তিনি আরো ঔফাত করে গিয়েছিলেন তার জানাজায় কে পড়াবে, মানে সেটি মানুষ বুঝতে না পারলেও তার ইশারা ইঙ্গিতে কিন্তু পরবর্তীতে বোঝা গিয়েছে। আবার তার কবরটি কোথায় দেওয়া হবে সেটিও কিন্তু তিনি তার ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে গেছেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহাকেও বলেছেন যে আমি কিন্তু বেশি দিন বাঁচবো না, আমার জীবন কিন্তু খুবই অল্প সময়ের জন্য। তিনি তার মেয়েকেও এই কথাটি বলেছেন। কিন্তু সেই সময় মানে নবীজি একটু অসুস্থ ছিলেন জন্য সবাই কিন্তু বিশ্বাস করেনি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন বাঁচবে না। কিন্তু তার আগে তিনি অনেক ঔফাত আল্লাহ তাআলার অনেক কাজের সম্পর্কে বলে গেছেন যে তোমরা অবশ্যই সালাত আদায় করবে। সালাত সম্পর্কে তিনি অনেক বিস্তারিত বলে গেছেন। আর এই বইয়ে আরো লেখা হয়েছে যে হচ্ছে তিনি যে যখন উনি হজ পালন করছিলেন তখন তিনি আরাফাতের ময়দানে দাঁড়িয়ে তখন উনি হজবাসীদের জন্য বলেছিলেন যে আমার হয়তো এটি হচ্ছে শেষ হজ, আমি হয়তো সামনের বার হজ পাবো না, এই জন্য তোমরা মন খারাপ করো না। দেন পরে হচ্ছে আবার হচ্ছে যখন মিনারে গেলেন তখনও তিনি আবার একই কথা বলেছেন যে আমার এটি কিন্তু শেষ মিনার, আমি আবার আর কখনো মিনার করতে পারবো না, তোমরা সবাই ভালো থাকবে। তারপরে তিনি যখন হজ শেষ হয়ে গেল তারপর তিনি কবরস্থানে গেল। মানে মক্কা শরীফের সবচেয়ে বড় কবরস্থানে গিয়ে তিনি এত কান্নাকাটি করেছিলেন যে সেই আরববাসীদের জন্য খুবই স্মরণীয় ছিল ওটি। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কান্নাকাটি কখনোই করেনি যে এত কান্নাকাটি তিনি ওই সময়টা করেছিলেন, মানে মৃতবাসীদের জন্য এবং জীবিতবাসীদের জন্য এত কান্নাকাটি করেছিলেন যেটি মানে বলার মতনই না। পরে তিনি দুইবার ওই জায়গায় গিয়েছিলেন, একবার হচ্ছে মানে হচ্ছে সকালে গিয়েছিলেন, আরেকবার হচ্ছে রাত্রে গিয়েছিলেন। তখনও তিনি খুবই কষ্টের সহিত বলেছিলেন যে আমি হয়তো আর এই জায়গায় আসতে পারবো না, আর মানুষের জন্য হয়তো দোয়া করতে পারবো না, কিন্তু আমার দোয়া সবার জন্য থাকবে। আমার ভবিষ্যতে যারা মুসলমান হবে তারা হচ্ছে মানে তাদের জন্য আমার দোয়া থাকবে, আর যারা মৃত বাসীরা হয়েছে তাদের জন্য দোয়া থাকবে। তিনি আরো বলেছেন আবু বকর সিদ্দিককে যে তুমি অবশ্যই এই মসজিদের ইমামতি করবে, আর ইমামতি করার জন্য তোমাকে অবশ্যই আল্লাহর অনেক ভালো বান্দা হয়ে উঠতে হবে। তিনি ভালো বান্দা ছিলেন, কিন্তু আরো ভালো বান্দা হয়ে ওঠার কথা বলেছেন।
তারপরে যখন তিনি মৃত্যুবরণ করলেন, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছিলেন সোমবার। ওই জন্য সোমবার কিন্তু আমাদের রোজা রাখাটা খুবই অবশ্যই, মানে অবশ্যই করণীয় একটি বিষয়। আর সেই সোমবারে যখন উনি মৃত্যুবরণ করলেন, কিন্তু সাথে সাথেই কিন্তু তার হচ্ছে দাফন কার্য হয়নি, তার 3 দিন পরে তার দাফন কার্য হয়েছিল। কারণ তিনি কেউ জানতো না যে তার মানে কবর জিয়ারতটা কে করবেন বা কবরের যে ইমামতি আছে সেই ইমামতিটা কে করবেন। এই জন্য 3 দিন ব্যাপী সবাই ভাবলো, ভাবার পরে বললো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা ইঙ্গিতে কিন্তু আবু বকর সিদ্দিকের নাম বলে গেছেন। তার আগে আরেকটি ঘটনা আছে, যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান সেদিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে তোমরা যদি, অনেকে মানুষের বলেছিল যে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে, তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে তোমরা যদি আবার আরেকবার বলো যে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে, তাহলে কিন্তু আমি তাদের গর্দান নিয়ে নিব। তখন আবু বকর সিদ্দিক বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি, তিনি আমাদের অস্তিত্বে বেঁচে আছে, তিনি আমাদের সাথে অবশ্যই সারা জীবন থাকবে আমাদের হৃদয়ে বেঁচে। তিনি হচ্ছে কথায় মারা গেছেন কিন্তু এমনিতে মারা যাননি। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের জন্য কিন্তু একটি ঔষধ। তিনি যদি আমাদেরকে ইসলামের সঠিক ধারণা না দিতেন তাহলে আমরা কখনোই সঠিকভাবে নামাজ আদায় করতে পারতাম না, রোজাও করতে পারতাম না। এবং তার যদি আমরা ফরজ কাজগুলো করি তাহলে অবশ্যই আমরা আমাদের জীবনে মানে আমরা আমাদের জীবনকে অনেক উন্নত করতে পারবো। আর ইসলাম ধর্মটা কিন্তু অনেক শান্তিময় এবং অনেক পবিত্রময়। এটি বলে আমি শেষ করতে যাচ্ছি আমার রিভিউটা।